Sipahijala অভয়ারণ্যের পশুদের মৃত্যুর হাত থেকে রক্ষা করতে এক বিশেষ ব্যবস্থা গ্রহণ করল জেলা বন দপ্তর। Sipahijala জেলা বন দপ্তরের উদ্যোগে আগরতলা সাবরুম জাতীয় সড়কের উপর দিয়ে বানরদের চলাচল করার বিকল্প ব্যবস্থা তৈরি করা হয়। এই বিকল্প ব্যবস্থার ফলে দুর্ঘটনায় বানরদের মৃত্যুর হার অনেকটাই কম হবে বলে জানান বন দপ্তরের আধিকারিকরা। জানা গেছে, গত কিছুদিনে Sipahijala অভয়ারণ্যের অনেক পশু রাস্তা পার হতে গিয়ে যান দুর্ঘটনায় মারা গেছে। Sipahijala জেলা বন দপ্তর এ বিষয়ে কোনো রকম উদ্যোগ গ্রহণ না করায় এ নিয়ে একাধিকবার সংবাদও হয়েছিল। এবারে সেই সংবাদের জেরেই Sipahijala জেলা বন দপ্তর নড়ে চড়ে বসল। আগরতলা সাবরুম জাতীয় সড়কের উপর দিয়ে করা হয় বিকল্প যাতায়াতের ব্যবস্থা। আর এই ব্যবস্থার ফলে অনেকটাই মৃত্যুর হার কম হবে Sipahijala অভয়ারণ্যের পশুদের।
কি করতেছেন এখানে আজকে?
এমনি আমরা ওই বানরের লেগে আর কি, বানর মারা যায় ওই রাস্তা দিয়ে ক্রস করলে, আমরা আর ওই ফরেস্ট ডিস্ট্রিক্ট অফিস থেকে Sipahijala আমরা কইছি আর কি এটা দেওয়ার লেগে।
হুম। এ কি এটা?
এটা আমরা একটা উপর দিয়ে একটা বানর যাতে আসা যাওয়া করতে পারে এর লেগে এটা দিছি আর কি, দড়ি দিয়ে।
আচ্ছা, এটা বানরের লেগে রাস্তা নাকি?
হ্যাঁ, বানরের রাস্তা, বানর যাতে রাস্তা জাতীয় সড়ক যাতে ক্রস করতে পারে এর লেগে।
এ- এটা তো মেন রুট বিশাল।
হ্যাঁ, এটা মেন রোড, জাতীয় সড়ক, এটা এর লেগে উপর দিয়ে আমরা এটা দড়ি দিয়ে দিছি আর কি, রাস্তা যাতে ক্রস করতে পারে।
বানরও উপ- উপকৃত হইব না? কে কইছে আপনার? কে
আমরা ফরেস্ট ডিস্ট্রিক্ট অফিসার,
নাম কি?
তাইনের নাম হলো।
Bureau report, P V Northeast.